রেল রাস্তা পারাপারের জন্য দুই গ্রামের মধ্যে নেই ওভারব্রিজ, ফলে প্রতিনিয়ত ঘটছে প্রাণহানির ঘটনা। রেল রাস্তার উপর ওভারব্রিজ নির্মাণের দাবি জোরালো হচ্ছে ত্রিপুরার কুমারঘাটের চিটাগাং বস্তি এলাকায়।
ঊনকোটি জেলার কুমারঘাটের চিটাগাং বস্তি এলাকার রেল লাইনের উপর ওভারব্রিজ তৈরির দাবি স্থানীয়দের। বহুবার কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েও কাজ না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন সেখানকার মানুষ। কুমারঘাট মহকুমা শহরের ঢিলছোড়া দূরত্বে রয়েছে চিটাগাং বস্তি এবং চাকমা বস্তি সহ একাধিক গ্রাম। দুই গ্রামের যোগাযোগে বাধা হয়ে দাঁড়িয়েছে রেল লাইন। প্রথমে এই গ্রামগুলোর মধ্যে যোগাযোগের ক্ষেত্রে ছিল না কোনো সমস্যা। দীর্ঘ বছর বিনা বাধায় চলত গ্রামের মানুষের যোগাযোগ। শুধু তাই নয়, এক গ্রামের মানুষ অন্য গ্রামে গিয়ে নিজেদের জমিতে চাষবাস করে ঘরে তুলতেন ফসল। কিন্তু দীর্ঘদিন ধরে দুই গ্রামকে আলাদা করে দিয়েছে একটি রেলপথ। একবিংশ শতাব্দীতে আগরতলা পর্যন্ত রেল যোগাযোগ স্থাপন করতে দুই গ্রামকে আলাদা করেই নিয়ে যাওয়া হয়েছিল রেল লাইন। রাজ্য বহিরাজ্যের রেল এখন যাতায়াত করে এ রাস্তা দিয়েই। তবে চিটাগাং বস্তির উপর দিয়ে যাওয়া এ রেল লাইন এখন রীতিমতো জমদুয়ার হয়ে দাঁড়িয়েছে সেখানকার মানুষের জন্য। এলাকার বাসিন্দা রূপন দে জানিয়েছেন, ওই রাস্তা দিয়ে প্রতিদিন সহস্রাধিক মানুষ যাতায়াত করেন। গ্রামের মানুষের যাতায়াতের জন্য এই একটি রাস্তাই তাদের একমাত্র ভরসা। আর এই রাস্তা পারাপার হতে গিয়ে ট্রেনের ধাক্কা ইতিপূর্বে প্রাণ হারিয়েছেন গ্রামের দুই বাসিন্দা সহ অনেক গৃহপালিত পশু। তিনি জানান, রেল লাইনের উপর একটি ওভারব্রিজ নির্মাণ করলে এড়ানো সম্ভব দুর্ঘটনা।
এই গ্রামটার নাম চিটাগাং বস্তি। আমাদের এখানে সমস্যা বলতে সমস্যা তো অনেক আছে, তো এর মধ্যে একটা বড় সমস্যা হলো যখন রেল লাইন হয় তো আমাদের দুইটা গ্রামের একটা রাস্তা ছিল। রেল লাইন হওয়ার সময় ওই রাস্তাটার ঠিক মাঝখানে রেল লাইনটা চলে যায় আর দুইটা গ্রাম সম্পূর্ণ আলাদা হয়ে যায়, যার কারণে আমাদের আসা যাওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। আমাদের গ্রামের অনেকের মানুষের ক্ষেত আছে, পান ক্ষেত ওই ওই গ্রামের ওই পাশে, আর ওই গ্রামের অনেক মানুষের এই এই গ্রামে আসা যাওয়া হয় অনেক এই কাজের জন্য এবং ক্ষেতের জন্য। এছাড়া আমাদের গ্রামের প্রায় ফ্যামিলিতে গরু আছে, গরু নিয়ে ওই ওই গ্রামে এখানে এ- এখানে গরু নিয়ে রাখালি করতে যায়, কিন্তু ওই ওভারব্রিজ কোনো ব্রিজ না থাকার কারণে এবং রাস- রাস্তাটা কেটে ফেলার কারণে এখন গরু নিয়ে যেতে এবং অন্য অন্য কাজে যেতে খুবই অসুবিধা হয়। এমনকি এই বিগত দশ বছরের মধ্যে বা আমার জানা মতে আরও হয়তো আরও আগের থেকেই অনেক মানুষও মারা গেছে। এমনকি আমার নিজের দাদুও এই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, চার পাঁচটা গরু সাথে নিয়ে। আর গরু তো প্রতিদিনই মারা যায়, মানে প্রতিদিন বলতে অ্যাকচুয়ালি প্রতিদিন না, মনে করো এই সপ্তাহে পনেরো দিন, মাসে দুই মাস আমরা শুনি প্রায় সময় গরু মারা যায়, ছাগল মারা যায়। অনেক মানুষ ওই ওই গরুগুলি ছাগলগুলি নিয়ে যাওয়ার সময় মারা যায়, কারণ ট্রেনের একটা নির্দিষ্ট টাইম থাকে না, যার কারণে অনেক গরুও মারা যায়, অনেক ছাগলও মারা গেছে, এমনকি আমার দাদুও মারা গেছে।
আমার দাদুর নাম হলো জয়ন্ত দে। দু হাজার চোদ্দো সালে আমার দাদু মারা গেছে এবং এরপরে আরও অনেক মানুষও মারা গেছে এবং বিশেষ করে সবথেকে বেশি গরু ছাগল মারা গেছে। আর এই একটা যদি ওভারব্রিজ হয় আমাদের দুনো গ্রামের জন্য খুবই উপকার হবে এবং যারা কৃষক মানুষ আছে, যাদেরকে প্রতিদিন খেতে কাজ করতে যেতে হয়, ওদের জন্য খুবই উপকার হবে। একটা ওভারব্রিজের খুবই প্রয়োজন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।